আসসালামু আলাইকুম। আজকে আমি দুই রকমের ইউনিক রেসিপি করে দেখাবো। প্রথমে চালের গুঁড়া আর দুধ দিয়ে অসম্ভব স্বাদের ক্ষীর রোল বানিয়ে দেখাবো। এই মিষ্টি সম্পূর্ণ ইউনিক আর খেতে হবে দারুণ টেস্টি। আর তার সাথে থাকছে মাত্র এক কাপ লিকুইড দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা চমচম মিষ্টি। এই মিষ্টি খুব সহজে যে কেউ বানিয়ে নিতে পারবেন। দুই রেসিপি সম্পূর্ণ ইউনিক হবে আর খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। আজকে আমি চালের গুঁড়া আর দুধ দিয়ে অসম্ভব স্বাদের মিষ্টি বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আর খুব সহজে কিন্তু ঝটপট এই মিষ্টি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাওয়া 0.75 কাপ। মাওয়ার পরিবর্তে আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও দিতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে ঘন করে নিব। অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে, পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি হাফ টেবিল চামচ দিয়ে আমি আরও ঘন করে নিব। নাড়া থামানো যাবে না, তাহলে কিন্তু তলায় লেগে যাবে, যেহেতু ঘন হয়ে আসছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছে নারিকেলের গুঁড়া 1 টেবিল চামচ। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, কিন্তু দিলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে, এর জন্য দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। মিক্স করে আরেকটু ঘন করে নিতে হবে। তারপরে আমি দেখতে সুন্দরের জন্য দিয়ে দিচ্ছি জর্দা রং সামান্য পরিমাণে। এটাও অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, কিন্তু দিলে দেখতে ভালো লাগবে, এর জন্য আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরেকটু টাইট করে নিব। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আর একটু শক্ত হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি সমান করে, তাহলে সমান হবে আর দেখতে ভালো লাগবে। লেচি কেটে একটা করে লেচি নিয়ে আমি বোর্ডের উপরে এইরকম করে রোল করে নিচ্ছি। আপনারা চাইলে একটা রোলও করতে পারেন, আবার চাইলে দুই তিনটাও করতে পারেন। এখন আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, নিয়ে এগুলো আমি ঠান্ডা করতে রেখে দিব নর্মাল ফ্রিজে, তাহলে সেট হলে বানাতে সুবিধা হবে।
নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এদিকে আমি চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1.5 কাপ। আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালোভাবে বলক চলে আসলে আমি চুলাটা একবারে অফ করে দিব। অফ করে দিয়ে এখানে আমি চালের গুঁড়া নিয়েছি 0.75 কাপ আতপ চালের গুঁড়া নিয়েছি, যে কোনো চালের গুঁড়া নিতে পারবেন। দিয়ে আমি চুলাটা অফ করে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট ঢেকে রাখলে একদম চালের গুঁড়া সিদ্ধ হয়ে যায় আর একদম স্মুথ একটা ডো তৈরি হয়ে যায়, লাঞ্চ থাকে না। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ঘন করে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে একদম ঘন হয়ে আসছে, টাইট হয়ে আসছে আর স্মুথ একটা ডো তৈরি হয়ে গেল। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে চিনি অ্যাড করে দিচ্ছি। 1/3 কাপ চিনি নিয়েছি, অল্প অল্প করে দিব আর ভালো করে মেখে নেব। চিনি কিন্তু আগে দেওয়া যাবে না, তাহলে নরম হয়ে যায়, ডোটা শক্ত করতে একটু সমস্যা হয়। আর এভাবে যদি চিনি দেওয়া যায় তাহলে ডোটা একদম স্মুথ হয় আর শক্তও থাকে। দেখুন এইরকম একটা ডো তৈরি করে নিতে হবে, একদম মসৃণ। এখন আমি লেচি কেটে নেব সমান করে, এইরকম করে লেচি কেটে নিচ্ছে। একটা করে লেচি নিয়ে আমি বোর্ডের উপরে রুটি বেলে নেব। আর ময়দা লাগিয়ে নিতে হবে, মানে চালের গুঁড়া লাগিয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে। এরকম করে আমি ছোট সাইজের একটা রুটি বেলে নিলাম। তারপরে যে রোল বানিয়ে রেখেছি নর্মাল ফ্রিজ থেকে নিয়ে আসলাম। এখন আমি একটা করে দিয়ে এইরকম করে ভালো করে রোল করে নিচ্ছি, সমান করে এইরকম করে দুই সাইডে পেঁচিয়ে রোল করে নিতে হবে। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নিব। খুবই মজার এই চালের গুঁড়ার মিষ্টিগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি পানির ভাপে দিব। এজন্য আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসিয়ে স্ট্রেনারের উপরে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব 10 মিনিট। 10 মিনিটে ভালোভাবে কুক হয়ে যাবে আর ফুলে বড় বড় হয়ে গেছে দেখুন। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে তুলে রেখে দেব নর্মাল ফ্রিজে ভালোভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে শক্ত হবে, তখন আমি বের করে কেটে আপনাদেরকে দেখাবো।
ফিরে আসলাম, ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, শক্ত হয়ে গেছে। এখন আমি বোর্ডের উপরে নিয়ে আমি একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি এইরকম করে। নাইফের গায়ে কিন্তু তেল লাগিয়ে নিতে হবে, তাহলে কাটতে সুবিধা হবে আর ডিজাইনও অনেক সুন্দর হবে। হয়ে গেল, এইরকম করে আমি সবগুলো কেটে নেব। খুবই মজার চালের গুঁড়ার এই মিষ্টিগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু তেমনই মজাদার। সবগুলো কেটে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। সার্ভ করে নিলাম। হয়ে গেল চালের গুঁড়া আর দুধ দিয়ে মজার ক্ষীর রোল মিষ্টি। এভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, সবাই অনেক পছন্দ করবে। একটা ভেঙে দেখাচ্ছি, খুবই লোভনীয় হয়েছে আর দেখতে অনেক মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি মাত্র 1 কাপ লিকুইড দুধ দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে রসে ভরা চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। যারা কোনো দিনও মিষ্টি বানাতে পারেন না তারাও চাইলে এই মিষ্টি প্রথমবারে একদম দোকানের মতো পারফেক্ট করে বানিয়ে নিতে পারবেন। খুবই সহজ আর খুবই মজার, খুবই সহজ পদ্ধতিতে আমি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি 1 কাপ। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে নেবেন, তাহলে অন্যান্য উপকরণগুলো বাড়িয়ে নিতে হবে। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1/3 কাপ। এখন ভালো করে মিক্স করে নেব। এখানে যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। এখন আমি নেড়ে চেড়ে ঘন করে নিব। অনবরত নাড়তে থাকতে হবে, নাড়া থামানো যাবে না, তাহলে তলায় লেগে যাবে। আর তলায় লেগে গেলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে, আর একটু ঘন করে নিব। বেশি ঘন করে শক্ত করবেন না, তাহলে ঠান্ডার পরে আরও শক্ত হয়ে যায়। এখন ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে প্যানের তলায়ও লেগে যায় না আর সুন্দর ফ্লেভার পাওয়া যায়, মিষ্টি খেতে ভালো লাগে। এইরকম করে অনবরত নাড়তে থাকতে হবে। দেখুন ক্ষীর হয়ে আসছে, আরেকটু ঘন করে নিব। এই অবস্থায় এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি, এর চেয়ে শক্ত করা যাবে না। তারপরে প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে আটাও নিতে পারবেন।
তারপরে দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ, এর চেয়ে বেশি দেওয়া যাবে না, হাফ চামচ দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি ঘি, এখানে 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি যতই বেশি দেওয়া যায় মিষ্টির মধ্যে ততই সুন্দর ফ্লেভার পাওয়া যায় আর খেতে ভালো লাগে। এখন আমি শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। শুকনো উপকরণ আগে ভালো করে মিক্স করে তারপরে ক্ষীরের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না। যদি দেখেন যে শক্ত হয়ে গেছে তাহলে দিতে পারেন সামান্য পানি অথবা দুধ দিয়ে মেখে নিতে পারেন নরম করে। শক্ত হলে শেপ দেওয়া যাবে না। ভালো করে মাখিয়ে নিতে হবে। যারা কোনোদিনই মিষ্টি বানাননি তারাও চাইলে এই মিষ্টি খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এইরকম করে মিষ্টি বানালে কেউ মিষ্টি বানাতে ব্যর্থ হবেন না, একদম পারফেক্ট মিষ্টি হবে। আমি চেষ্টা করি সবসময় সহজভাবে মিষ্টি বানানোর, যেন আপনারা সবাই শিখতে পারেন। এখন আমি সমান করে লেচি কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে। আপনারা এইভাবে মিষ্টি বানিয়ে দেখবেন, সবাই বানাতে পারবেন। এখন আমি এরকম করে নিয়ে লম্বা করে চমচমে শেপ দিয়ে নিচ্ছি। যে কোনো রকমের এই মিষ্টি বানাতে পারবেন, লম্বা গোল, কিন্তু মিষ্টিগুলো একদম মসৃণ করে বানিয়ে নিতে হবে। গায়ে যদি একটু ক্র্যাক থাকে তাহলে মিষ্টিগুলো ভাজার সময় সবগুলো ফেটে ফেটে যাবে। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল বেশি হাই হিটে গরম করে মিষ্টি ছাড়বেন না, তাহলে মিষ্টিগুলো ফেটে যায় আর ভালো হয় না। একদম হালকা আঁচে এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তাহলে দেখবেন আস্তে আস্তে ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। আর ভিতরে কাঁচা থাকলে মিষ্টি কিন্তু শক্ত হয়ে থাকে, নরম তুলতুলে হয় না, রস ঢুকে না। মিষ্টিগুলো অনবরত নাড়তে থাকতে হবে, তাহলে মিষ্টি সব সাইডে সুন্দর কালার হবে। দেখুন আস্তে আস্তে অনেক সুন্দর কালার আসছে। আরেকটু কালার করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে নেবেন। খুবই সহজ, এইভাবে মিষ্টি বানালে মিষ্টি একদম দোকানের চেয়েও পারফেক্ট হবে। দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টি, একটা ফেটেও যায়নি ভেঙেও যায়নি, অনেক সুন্দর হয়েছে এই মিষ্টিগুলো। এখন আমি এইরকম কালার হলে তুলে নিচ্ছি। আর মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়ে গেল। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এখন আমি এই মিষ্টিগুলো ঠান্ডা করে নিব। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে চিনি শিরা তৈরি করব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। চিনি দিয়ে দিচ্ছে 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। দুটো এলাচ দিয়ে এখন আমি জাল করে বলক তুলে নিব।
চিনি গলে যখন ভালোভাবে একটা বলক চলে আসবে তখনই মিষ্টিগুলো দিতে হবে। আর মিষ্টিগুলো কখনোই গরম মিষ্টি গরম শিরার মধ্যে দিবেন না, তাহলে মিষ্টির একদম ফেটে যাবে আর চুপসে যাবে। ভালোভাবে বলক চলে আসছে, এখন মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি একটা বলক তুলে নিব, বেশি জাল করার প্রয়োজন নাই, শুধু একটা বলক তুললেই হবে। এখন আমি ঢেকে একটা বলক তুলে নিব। ফিরে আসলাম, ভালোভাবে বলক উঠে গেছে, এখন মিষ্টিগুলো হয়েও গেছে। এখন আমি তুলে নিচ্ছি। মিষ্টিগুলো হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 1 ঘন্টা পর, মিষ্টিগুলো সব শিরা সোপ করে নিয়েছে আর ফুলে কত বড় বড় হয়ে গেছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল নরম তুলতুলে রসে ভরা চমচম মিষ্টি। এভাবে মিষ্টি বানালে একদম দোকানের মতো পারফেক্ট হবে। সামান্য উপকরণ দিয়ে যে এত মজার মিষ্টি হয়, আমার এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা রস ঢুকেছে আর কতটা মজার হয়েছে। যারা মিষ্টি বানাতে পারেন তারা দেখলেই বুঝতে পারবেন মিষ্টি কতটা পারফেক্ট হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন একদম প্রথম চান্সেই পারফেক্ট হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।